বাঙালির হার্টথ্রব উত্তম কুমার, মহানায়কের জীবনটাই যেন পুরো একটা সিনেমার গল্প। আজ তিনি আর নেই, পড়ে রয়েছে শুধু স্মৃতিটুকুই। বাংলা ছবির প্রাণপুরুষ তিনি। উত্তমের ম্যাজিকে আজও মজে রয়েছেন আপামর বাঙালি। আজকে সেই উত্তম কুমার সম্পর্কে জেনে নেব অজানা কিছু কথা। ৭-এর দশকের শুরুর দিকে kolkata য় নকশাল আন্দোলনের সময় উত্তম কুমারকে নিউ থিয়েটার স্টুডিওতেই তার নিজস্ব মেকআপ রুমে সশস্ত্র হানা দিয়েছিল কয়েকজন যুবক। উত্তম কুমারের বুকে অস্ত্র ঠেকিয়ে প্রাণে মারার হুমকি দিয়েছিল তারা। উত্তম কুমার এতটাই অবাক হয়ে গিয়েছিলেন যে সেই দিনই মাথার চুল ছোট করে ছেঁটে বোম্বে মেলে চড়ে বসেছিলেন, যাতে ট্রেনে তাকে কেউ দেখে চিনতে না পারেন। মাথার চুল উত্তমের সৌন্দর্যের একটা বড় ফ্যাক্টর ছিল। সেই চুল তিনি এক রাতের মধ্যে ক্রু কাট করে একেবারে ছোট করে ফেলেছিলেন। মুম্বাই এসে উত্তম কুমার প্রথমে উঠেছিলেন অভিনেতা অভি ভট্টাচার্যের বাড়ি। দ্বিতীয় দিনেই অভি ভট্টাচার্যের বাড়ি থেকে তিনি রওনা দিয়েছিলেন অভিনেতা বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের বাড়িতে। তখন মুম্বাইয়ের সান্টাক্রুজের ৭ নম্বর রোডের বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের ফ্ল্যাটে উত্তম কুমার এসেছিলেন সুপ্রিয়া দেবীকে সঙ্গে নিয়ে। এভাবে মাসখানেক টানা মুম্বাইয়ে কাটিয়ে দিয়েছিলেন উত্তম কুমার। kolkata র ওই ঘটনায় এতটাই ভয় পেয়েছিলেন উত্তম কুমার যে প্রায় ঠিক করেই ফেলেছিলেন যে আর kolkata য় ফিরবেন না। বিশ্বজিতের ফ্ল্যাটে বসে উত্তম কুমার বিশ্বজিৎকে বলেছিলেন, বিশু চল তুই আর আমি মিলে এখান থেকেই বাংলা ছবি বানাবো, আর এখানে বসেই বাংলা ছবির শুটিং করব। সেই ঘটনা উত্তম কুমারকে এতটাই নাড়া দিয়ে গিয়েছিল যে তিনি ধরেই নিয়েছিলেন যে kolkata য় আর ফেরা হবে না।